হ্যালো গাইস, কী অবস্থা সবার? আশা করি সবাই অনেক ভালো আছেন। গাইস, কোনো একদিন আমি এবং কুল অ্যালেক্স ভাই একসঙ্গে গেম খেলছিলাম, সেই সময় পড়ে যায় আমাদের ম্যাচে ভিবেস Moynar maa। চলেন দেখা যাক আমরা তাদের কন্টেন্ট হই না তারা আমাদের কন্টেন্ট হয়। গাইস, ল্যান্ডিং করার পরে আমার সামনেই ছিল একটি ম্যান, কিন্তু আমার হাতে কোনো গান ছিল না। পাশে এসে দেখি একটি গান পরে একটু এনিমি ডাউন হয়ে আছে। তখন আমি তাকে ক্লিয়ার করে দেখি আমার টিমমেটের কিল ছিল সেটা। তারপর পিকের ভিতরে আসতে দেখি ফাইট চলছে, তখন আমি উড়ে এসে তাকে মারার চেষ্টা করি, কিন্তু ভাই আমার পাশে থেকে কুল অ্যালেক্স ভাই কিলটা চুরি করে নিয়ে। তারপর আমরা অনেকক্ষণ লুটমুট করার পরে সামনের দিকে যেতে দেখি আমাদের Moynar maa ভিবেস কিল করা শুরু করেছে। তার একটু পরে আমরা আর্সেনাল লুট করার পরে সামনে যেতে আমাদের কুল অ্যালেক্স ভাইকে Moynar মার স্কোয়াডমেট হারুকি ভাই কিল করলো। তারপরে আমি কুল অ্যালেক্স ভাইকে রিভাইভ দিতে যেতে ধরে দেখি সামনে একটা গাড়ি আসতেছে, তাকে অনেকগুলো ড্যামেজ দেয়, কিন্তু ভাই সে মরতেই চাচ্ছিল না। সেটি ছিল Moynar মার জোন পুষার। তারপরে আমি আবার একটু সামনে যেতেই দেখতে পাই যে সে আবার গাড়ি ঘুরে নিয়ে আসছে রিভাইভ দেওয়ার জন্য। তখন আমি তাকে ডিরেক্ট একটা হেডশট মেরে কুল্লুমা খালাস করে দেই। আপনারা এখন দেখতেই পাচ্ছেন এখানে আমাদের Moynar মার সাথে খুব একটা ভয়ানক ফাইট হয়, সেখানে আমরা অনেকটা পরাজিতই হই। তখন আমরা পিছু হটতে বাধ্য হই। Moynar maa আপু এখানে আমাদের দুইটি প্লেয়ারকে মেরে দেয়। যেহেতু Moynar maa আমাদের প্লেয়ারকে শ্যাডো জোনের ভিতর মেরেছিল, তো তারা আবার অটো রিভাইভ পাওয়ার পরে আবার এখানে নামে Moynar মাকে মারার জন্য, কিন্তু আবারও দেখেন তখন আমাদের কুল অ্যালেক্স ভাইকে আবার Moynar maa মেরে দেয়। আমি সামনে আসতেই দেখতে পাই আমার পাশে থেকে আমার টিমমেট ফারদিন ভাইকে একজন এনিমি মেরে দেয়। আমি তাকে ডাউন করে দেই এবং দেখতে পাই একটু পরে আমাদের সাইতামা ভাইও মারা যায়। সো আমি তখনকার দ্রুত সাইড কেটে জিপ লাইন ধরে একটু রিভাইভ দেওয়ার জন্য চলে যাই। আসতে দেখতে পাই একটি এনিমি আকাশ থেকে মাত্র ল্যান্ডিং করতেছে, কিন্তু ভাই আমি তাকে মারতে পারি না। একটি ড্যামেজ দিই, কিন্তু পরে আর তারা একটা গুলিও লাগাতে পারিনি। কিন্তু যেহেতু আমার কোনো টিমমেট ছিল না, তাই তাকে আর মারার জন্য ওয়েট না করে চলে যায় তাদের রিভাইভ দেওয়ার জন্য। রিভাইভ দিয়ে সবাই একত্রিত হয়ে সামনে আসতে দেখি আমাদের সামনে দুইটি ম্যান গাড়ি নিয়ে আসছে। তখন আমি একটা ডাউন করে দেই এবং আমার টিমমেট তার কিলটা ক্লিয়ার করে দেয়। তার একটু পরে আমরা পাহাড় থেকে নেমে আসার পরে দেখতে পাই আমার সামনে দিয়ে একটা ম্যান যাচ্ছে। তখন আমি তাকে ড্যামেজ দিই এবং ডাউন করে দিই। দেখতে পাই সেটি ছিল আমাদের Moynar maa। Moynar মার টিমমেট তাকে রিভাইভ দেওয়ার জন্য আসতেছিল, হঠাৎ করে দেখি আমার টিমমেট তাকেও ডাউন করে দেয়। তারপরে Moynar মাকে ক্লিয়ার করে সামনে যেতে দেখতে পাই ড্রোনে ওপরে একটি ম্যান দেখাচ্ছিল, সে ফাইট করছিল। তাকে আমি একটি ড্যামেজ কাউন্ট করি, কিন্তু পরেরটি আর কাউন্ট করতে পারি না। সে ভাই হঠাৎ করে কিভাবে যে আমার একটা হেডশট মারলো আমি বুঝতে পারলাম না। এটার জন্য আমি মোটেও প্রস্তুত ছিলাম না রাসেল ভাই। তার একটু পরে কুল অ্যালেক্স ভাই সেই প্লেয়ারটির পুরো টিম ওয়াইপ আউট করে দেয়। তখন আর বেঁচে ছিল শুধু একটি প্লেয়ার, সেটি ছিল Moynar মার স্কোয়াডমেট। তখন আমাদের ফারদিন ভাই তাকে মেরে দেয় এবং আমাদের অবশেষে বুয়ে হয়ে যায়। ভাই কেমন লাগলো আমাদের রিভেঞ্জ ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন।